তো আমাদের স্ট্যাটিক প্লাস ডাইনামিক রাউটিং করা শেষ, ঠিক আছে। তো এখন সেখানে কানেকশনটা লুজ হয়ে গেছে, কানেক্ট করে দিই। তো এখন আমাদের কাজ হতেছে স্ট্যাটিক প্লাস ডাইনামিক দুটাকে কম্বাইন করে একটা নেটওয়ার্ক ক্রিয়েট করা। তো যাতে এখানকার মেসেজ এখানে এখানে যদি রিকোয়েস্ট করা হয় সেখানে জানি মেসেজকে যদি পিং করি তাহলে রিকোয়েস্ট সেন্ড হয়, মেসেজ সেন্ড হয়। তো প্রথমে আমরা রাউটার চলে যাই ফিজিক্যালে। যদি আমরা দেখি এখানে তিন তিনটা ডিভাইস আছে, মানে কানেকশন আছে, বাট এটা আমরা ইউজ করতে পারবো না। যদি আমরা কানেক্ট করতে চাই, সাপোজ এখান থেকে এখানে কানেক্ট হবে না, কারণ এখানে আমাদের পোর্টটা নাই, এখানে যে পোর্ট কানেক্ট হবে। তো আমাদের এখানে একটা মডিউল অ্যাড করতে হবে, সেটা হলো এই যে ফিজিক্যাল থেকে জিএলসিটি, এটা দ্বারা জুম ইন করে এখানে যদি বসায় দিই, এখানে যে বসে গেল, এটা কিন্তু পোর্ট কানেক্টেড। হ্যাঁ, সেম কাজটাও এটা আমাদের করবো, কারণ এটা আমাদের পোর্ট নাই। জুম ইন করি, বসে গেছে পোর্ট। এখন যদি আমরা কানেক্ট করি একটা যেটা, হুম, আচ্ছা পোর্ট দুইটা লাগাই, একটাতে হইতেছে না, দুইটা লাগাই, দুইটা লাগালে হয়ে যাবে। করি, এখন দেখি কানেক্ট করলে হয়ে যাবে। কানেক্টেড, যেটা পোর্ট লাগাই কানেক্ট করুন। এখন হচ্ছে যে আমরা এই এখানে এই আইপিটা অ্যাসাইন করব, মানে এই যে এই নেটওয়ার্ক। হ্যাঁ, তো চলে যাবো কনফিগ টু জিরো, আমি অলরেডি আইপি অ্যাসাইন করছিলাম। এখানে এটার জন্য হবে ওয়ান আর এটার জন্য হবে স্ল্যাশ থার্টি, আমরা কিন্তু নিচ্ছি স্ল্যাশ থার্টি, তো টু ফাইভ টু লাস্টে স্ল্যাশের জন্য টু ফাইভ সাবনেট মাস্কে। হ্যাঁ, আর হচ্ছে যে এটা ক্লোজ করি, এটার মধ্যে সেম জিনিস I P two B C ten two আর হচ্ছে স্ল্যাশ থার্টির জন্য two five two five. Okay, এখন চলে আসি একটা একটা রাউটার কনফিগারেশন। এটা লেফট সাইডের রাউটার, হ্যাঁ এটা লেফট সাইডের রাউটার। সো আমরা এখানে রাইট সাইডে যে ইনফরমেশন গুলো আছে সেটা দিতে হবে। হ্যাঁ, তো আমরা যদি এটা ওপেন করে নিই, জাস্ট ফর ইনফরমেশন, এখানে থাক এটা। তো হচ্ছে যে হচ্ছে আমার রাউটার রাউটার সিক্স, তাহলে এটা রাউটার থ্রি। এখন এক্সিট যেটু জেনারেলি এরকম স্টেজ থাকতে পারে। তো আমরা এনেবল করবো কনফিগার টার্মিনাল। হ্যাঁ, এখান থেকে লিখবো আইপি রুট, রুট সেট করে দিতে হবে। আইপি রুট, আইপি রুটটা কি? আইপি রুট হচ্ছে যে আমাদের এই যে এটা যে আইপি অ্যাড্রেস সেটা কপি করলাম, পেস্ট করলাম, তারপর হচ্ছে সাবনেট মাস্ক, মানে বাম সাইডের রাউটারের ভিতরে ডান সাইডের রাউটার ইনফরমেশন দিতেছি যাতে ও বুঝতে পারে যে ইনফরমেশনগুলো কোথায় যাবে। আর হচ্ছে যে সরি সরি এখানে এই এটা হবে, এখানে আইপি অ্যাড্রেসটা হবে প্রথমে হচ্ছে যে আমাদের এই যে যে দুইটা নেটওয়ার্ক ক্রিয়েট করা আছে ten dot ten and ten dot twenty dot zero, এই দুইটা ইনপুট করতে হবে। তো রাউটার থ্রি, এটা রাউটার থ্রি, হ্যাঁ সব one sorry I P route one zero dot one sixty eight dot ten dot zero two five five dot two five dot two five five dot zero. আর হচ্ছে যে কোন মাধ্যম দিয়ে যাবে এটা, তো এটার যে এটা, তো যদি আমরা যদি টেন ডট টু মানে এটাতে কানেক্ট হবে, তো এই আইপি অ্যাড্রেসটা তারপর যদি এন্টার দিই, আমাদের আইপি রুট সেট হয়ে গেছে। কিন্তু এখানে দেখতে হবে যে আমার কিন্তু এখানে আইপি শুধু একটা না, এখানে দুইটা অ্যাড করা আছে টেন টোয়েন্টি ডট টু। তো আমাদের টোয়েন্টি ডট টুর জন্য সেম কাজটাই করতে হবে। তো আমি এখানে জাস্ট আপ এরো দিয়ে টোয়েন্টি ডট জিরো এন্টার দিয়ে দিই, ওকে ডান, আমার এটার কাজ শেষ। আসলে রাউটার টুতে এক্সিট, মানে আমাদের কনফিগারেশন টার্মিনাল মোডে এই মোডে থাকলেই হবে রাউটার কনফিগ। তো আমরা যদি এক্সিট এক্সিট করে যদি আবার সেম কাজ, মানে আগের রাউটার যেরকম করলাম সেম সেম কাজটা যদি করি তাহলে হবে সেম জিনিস। তো এখন আমার আইপি রুট সেট করবো, I P route one ninety two dot one sixty eight dot, এখন তো এটা এটা হচ্ছে যে আমার এই রাউটারের জন্য রাউটার সিক্স যেটা সেটা, তো হ্যাঁ এটা রাউটার সিক্স, তো এটা হচ্ছে যে এই পাশের রাউটারের জন্য one nine two one sixty eight one dot one dot zero two five five two five dot zero. আর হচ্ছে যে ইন্টারফেস হচ্ছে যে এটার ইন্টারফেস মানে I P address ten dot ten dot ten dot one. হ্যাঁ, সেম কেস, এটাতে হচ্ছে যে আরেকটা নেটওয়ার্ক যেটা টু দিয়ে দিব টু। এখন আমাদের এখানে কিন্তু কাজ শেষ। আমরা do W do write configuration save করে ফেললাম। এটা সেম কাজ করবো, do do building configuration, okay.
আচ্ছা, এখন কাজ হইতেছে যে দেখি আমরা এই ডিভাইসগুলোকে নিজের মধ্যে পিং করতে পারি কিনা। এটা এটার সাথে পিং করবো। এই ডিভাইসের আইডি হবে two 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 dot three one two dot sixty eight dot two dot three. Connection হয়ে গেছে। একবার ট্রাই করি। হুম, মাঝে মাঝে একটু ঝামেলা করে, এটা সফটওয়্যার প্রবলেম, বাট কানেকশন হয়ে গেছে, এটা কমিউনিকেশন করতে পারছে। এখন এটা দেখি, ping ten ninety two dot sixty eight dot ten sorry one dot three করতে পারতেছে। আর যদি আমি ওয়ান টু করি, এই যে এটা অ্যাকচুয়ালি ওয়ান ডট টু কিন্তু আমাদের এটা ওয়ান ডট টু। হ্যাঁ, এটা হলো কাজ করতেছে। এখন মেইন কাজে আসি, এটা এটার মধ্যে দেখি এটার কাজ হইতেছে যে এখান থেকে আমরা পিসি থার্টিন পিসি থার্টিন হতে গেছে যে আমার এই পাশে পিসি আর আমরা ল্যাপটপ সেভেন পিং করবো। ল্যাপটপ সেভেন এর আইপি হচ্ছে যে two dot three. Laptop seven P C thirteen থেকে পিং করবো, ping ping one ninety two dot one sixty eight dot two dot three. এই তো কানেক্ট হয়েছে। এই যে এখন কিন্তু আমরা কমিউনিকেশন করতে পারতেছি। তো এখন যদি একটা মেসেজ সেন্ড করি এখান থেকে এখানে মেসেজ সাকসেসফুল, আচ্ছা আমি এগুলো সব ডিলিট করে দিই। এখান এখান থেকে যদি মেসেজ পাঠাই এখান থেকে এটা সাকসেসফুল, আমি এখান থেকে এখানে ইন প্রোগ্রেস, এই এখান থেকে যদি পিং করি, পিং করলে আবার ঠিক হয়ে যাবে। সমস্যা মানে মাঝে মাঝে ডিভাইসগুলো প্রবলেম করে আর কি। টেন ডট টু এটা হচ্ছে P C nine, ping one ninety two dot one sixty eight dot ten dot two, এখানে হয়ে গেছে। এখন যদি মেসেজ পাঠাই এটা থেকে এটা পিং করলে ঠিক আছে। তো এই ছিল আর কি স্ট্যাটিক থেকে ডাইনামিক। এটা তো আমার কাছে এখানে সবগুলোতে মেসেজ সেন্ড করলে একটা থেকে সবগুলোতে অ্যাক্সেস করতে পারবে, এন্ড যদি কোনোটা ফেল আসে তখন পিং করে ট্রাই করলে সবগুলো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, that's all for today.